পরিবারের বড় ছেলে তন্ময় 10 বছর আগে পরিবারের সচ্ছলতা আনার আশায় এক চিলতে সুখের খোঁজে আসে। যাওয়ার আগে চোখে হাজারো স্বপ্নের মিছিল ছিল তার। জীবনটাকে তখন অনেক আনন্দের মনে হতো। ভেবেছিল প্রবাস জীবন হয়তো অনেক সুখের। সকলের মুখে হাসি ফুটিয়ে নিজেও বেশ আনন্দে জীবনযাপন করবে। যেদিন প্রথম বিদেশের মাটিতে পা রাখে তন্ময়, সেদিন নিজেকে খুব ভাগ্যবান মনে হয়েছিল তার। বিদেশের বড় বড় দালান কোঠা আর চাকচিক্য দেখে চোখ দুটো যেন আনন্দে ভরে উঠেছিল। প্রথম কিছুদিন বেশ ভালোই সময় কাটে তার, কিন্তু যত দিন যেতে থাকে তত যেন অসহায় মনে হতে লাগে নিজেকে। চারিদিকে শত শত মানুষ, কিন্তু কেউ আপন নয়। সারাদিন কাজ শেষে ক্লান্ত শরীরে বাসায় ফেরার পর এমন কেউ নেই যে একটু বলবে, তন্ময় তুমি কি একটু বিশ্রাম নাও, আমি রান্না করে তোমায় ডাকছি। বিদেশে যাওয়ার পর থেকেই পরিবার ও আত্মীয় স্বজনের কাছে নিজেকে যেন টাকার মেশিন বলে মনে হয়। সবাই ফোন করে ঠিকই, কিন্তু সবাই মনে করে যেন কত শত টাকা ইনকাম করছে তন্ময়। অসুস্থ শরীরে দিনের পর দিন না খেয়ে থাকলেও কেউ খোঁজ করার নেই। কিন্তু এক মাস বাড়িতে ঠিকমতো টাকা পাঠাতে না পারলেই আসে ফোনের ওপর ফোন। ধীরে ধীরে নিজের জীবনটাকে যেন অভিশপ্ত জীবন মনে হতে লাগে তন্ময়ের। তবু নিজের কষ্টগুলোকে বলার মতো কেউ নেই, নেই কোনো কেয়ারিং করার লোক। সবাই শুধু টাকা আর টাকা চেনে। হায় জীবন, টাকাই কি জীবনের সব? এই প্রশ্নটা প্রতিনিয়ত কুরে কুরে খায় তন্ময়কে। একবার ঈদের দিন বাড়ি থেকে ফোন আসে তন্ময়ের। হ্যালো মা। হ্যাঁ বলো, কেমন আছো তোমরা সবাই? এই তো ভালো আছি আমরা। তুই কেমন আছিস তন্ময়? আমি অনেক ভালো আছি মা। তোমরা সবাই ঈদের পোশাক কিনেছো তো ঠিক করে? আর ঈদের বাজার কেমন করেছো? কি আর বলবো তন্ময়, তুই তো ইদানিং ঠিক করে টাকাই পাঠাস না। যে কটা টাকা পাঠিয়েছিলি সে কটা টাকা দিয়ে কোনো রকম কিছু বাজারঘাট করেছি। তোর বোন মুনিয়ার তো একটা জামা খুব পছন্দ হয়েছিল, কিন্তু কিনতেই পারলাম না। বলি আর কটা টাকা কি বেশি পাঠাতে পারতি না? মায়ের কথা শুনে দুফোঁটা জল গড়িয়ে পড়ে তন্ময়ের চোখ থেকে। তবু নিজেকে সামলে নিয়ে নরম সুরে বলে, আসলে গত মাসে ঠিক করে ডিউটি করতে পারিনি তো অসুস্থ থাকার কারণে, তাই বেশি টাকা পাঠাতে পারিনি। মুনিয়াকে বলো আমি পরে টাকা পাঠাবো, তখন যেন কিনে নেয়। তন্ময়ের কথা শুনে ওর মা কিছু বলার আগেই মুনিয়া ফোনটা নিয়ে বলে, ভাইয়া তুমি খুব পচা, তোমার জন্য আমি আমার পছন্দের জামাটা কিনতে পারিনি। বিদেশে গিয়ে আমাদের পর করে দিছো তাই না? নিজে সব দামি দামি পোশাক পরছো আর এখানে ঠিক করে টাকাও পাঠাও না। তুই আমায় ভুল বুঝছিস মুনিয়া। কেমন আছিস তুই? লেখাপড়া কেমন চলছে তোর? আম্মু ধরো তো তুমি কথা বলো, আমার পছন্দের জামাটা কিনতে পারলাম না আর আমি কেমন আছি জানতে চাইছি, স্বার্থপর একটা। কথাটা বলেই মায়ের হাত থেকে ফোনটা ধরিয়ে দিয়ে চলে যায় মুনিয়া। মুনিয়ার বলা কথাগুলো যেন তীরের মতো বিঁধে তন্ময়ের বুকে। আদরের ছোট বোনটা যে ভাইটাকে এতটা স্বার্থপর ভাবে বুঝতেই পারেনি। মায়ের সাথে কিছুক্ষণ কথা বলে ফোন রেখে দেয় তন্ময়। ততক্ষণে তন্ময়ের চোখ দুটো জলে ভিজে গেছে। আজ প্রবাসে থাকে বলে কি এতটা পর হয়ে গেছে পরিবারের কাছেও? যে বোনটা সবসময় ভাইয়া ভাইয়া বলে পাগল থাকতো, সে আজ স্বার্থপর বলে চলে গেল।
মমতাময়ী মা, সে আজ একবারের জন্য জিজ্ঞেস করলো না ঈদে নিজের জন্য কিছু নিয়েছে কিনা, কেমন কাটছে তার ঈদ। সবার মুখে শুধু টাকা আর টাকা। হায়রে জীবন, এটাই কি তবে তোর ভালোবাসার মায়া? মায়ের সাথে কথা বলার একটু পরেই বউয়ের ফোন আসে তন্ময়ের কাছে। তন্ময় ভাবে হয়তো এখানে একটু শান্তির কথা বলতে পারবে সে, কিন্তু আফসোস, এখানেও সেই একই অবস্থা হয় তার। হ্যালো তন্ময়, ভিডিও কল দাও, তোমায় একটা জিনিস দেখাবো। অতঃপর ভিডিও কল। দেখো তো তন্ময়, এগুলোতে আমায় কেমন লাগছে? তুমি যে টাকা পাঠিয়েছিলে সেই টাকা দিয়ে আমি এগুলো কিনেছি। অনেক সুন্দর লাগছে তোমায়। আর কি কি কিনেছ? সবকিছু পছন্দ হয়েছে তো? সবকিছু আর কোথায় কিনতে পারলাম বলো? একটা গোল্ডের ঝুমকা খুব পছন্দ হয়েছিল, কিন্তু তুমি যা টাকা দিয়েছো তা দিয়ে তো আর ওই দুলটা কেনা যাবে না, তাই কিনতেও পারিনি। ওহো, মন খারাপ করো না, পরের বার কিনে নিও। আচ্ছা শোনো তন্ময়, এখন আমি রাখছি, পরে কথা হবে। ফোনটা কেটে দিল বউ। তন্ময়ের কাছে নিজেকে শুধু একটা টাকার মেশিন বলে মনে হচ্ছে, যেন সকলের স্বপ্ন পূরণ করার দায়িত্ব ওর, কিন্তু ওর ঠিক করে খোঁজ খবর নেওয়ারও কেউ নেই। তবুও সবার আনন্দের মাঝে নিজেকে সুখী রাখার বৃথা চেষ্টা করে যাচ্ছে প্রতিনিয়ত। বিদেশে আসার 10 বছর চলছে তন্ময়ের। এর মাঝে 3 থেকে 5 বার বাড়িতেও গেছে ও, কিন্তু নিজের পরিবারেই যেন নিজেকে মেহমান মনে হয়েছে ওর। পরিবারের সবাই যেন বিদেশের চাকরিটা হারানোর ভয়ে সময়ের আগেই বিদেশে ঠেলে পাঠিয়ে দিতে পারলে বেঁচে যায় তন্ময়কে। তন্ময়ের গায়ের ঘাম ঝরানো কষ্টের টাকা দিয়ে গড়ে উঠেছে বিশাল বড় বাড়ি, সকলের হাতে হাতে দামি ফোন, কিন্তু সেই বাড়ির মেহমান তন্ময়। স্ত্রীর ভরি ভরি গয়না আর জামা কাপড়ে ভরিয়ে রেখেও যেন মন জয় করতে ব্যর্থ তন্ময়। যাদের জন্য এতটা কষ্ট, তাদের কাছেই নিজেকে মূল্যহীন মনে হয় তন্ময়ের। আজ গত 3 দিন হলো অসুস্থ হয়ে বিছানায় শয্যারত তন্ময়। পাশে এমন কেউ নেই যে একটু মাথায় হাত বুলিয়ে দিবে। মাঝে মাঝে চিৎকার করে খুব বলতে ইচ্ছা করে তন্ময়ের যে, হে পৃথিবী, তোমার কাছে কি টাকাই সবকিছু? এক চিলতে সুখ কেনার আশায় যখন নিজের দেশ ত্যাগ করে ভিনদেশে আছি আমি, তখন কষ্ট আর অবহেলাই কি আমার চিরসাথী? না, এই প্রশ্নের উত্তর জানা নেই তন্ময়ের। নেই কোনো সুখের আভাস। চারিদিকে সবকিছু কেমন কষ্টে মোড়ানো মনে হয় তন্ময়ের কাছে। বাসা থেকে সবাই ফোন করে ঠিকই, কিন্তু টাকা ছাড়া কারোর মুখে কোনো কথা নেই। তন্ময় নিজেও কাউকে কিছু বলে না নিজের অসুস্থতার কথা, কারণ এতদিনে তন্ময় বুঝে গেছে প্রবাস জীবন মানে সকলের কাছে নিজেকে টাকার মেশিন পরিচয় দেয়া। প্রবাস জীবন মানে শত কষ্ট থেকেও মুখে হাসি ফুটিয়ে সুখী হওয়ার অভিনয় করে যাওয়া। প্রবাস জীবন মানে সকলের মুখে হাসি ফোটাতে গিয়ে নিজে হাসতে ভুলে যাওয়া। প্রবাস জীবন মানে নিজের সর্বস্ব প্রিয় মানুষগুলোকে উজাড় করে দিয়েও তাদের কাছ থেকে একটু কেয়ারিং পাওয়ার আশাটুকু না করা। প্রবাস জীবন মানে অচেনা অজানা জায়গায় থেকে নিজের মনের সাথে যুদ্ধ করে তিলে তিলে শেষ হয়ে যাওয়া, তবু প্রিয়জনদের আশা পূরণ করতে নিজেকে জোর করে বাঁচিয়ে রাখা।
অবশেষে সবাইকে একটা কথাই বলবো, আপনার পরিবারের কেউ যদি প্রবাসী হয়ে থাকে তাহলে কখনো তাকে টাকার জন্য চাপ প্রয়োগ করবেন না। বেশি না হলেও দিনে অন্তত দুবার ফোন করে সে কেমন আছে জানতে চান, তার একটু কেয়ার করুন। দেখবেন তাতেই সে মনের মাঝে শান্তি অনুভব করবে। জীবনে টাকাই কিন্তু সবকিছু নয়, নিজেদের চাহিদাটাকে দমিয়ে রাখার চেষ্টা করুন। কেননা চাহিদা যখন পূরণ করতে শুরু করবেন তখন আর নিজেকে সংযত রাখতে পারবেন না। চাহিদা প্রতিনিয়ত বাড়তেই থাকবে। সবসময় শুধু নিজেকে নিয়ে না ভেবে যে মানুষটা আপনার সুখের জন্য ভিনদেশে পড়ে আছে তাকে নিয়ে ভাবুন। দূর থেকে তার জন্য মোনাজাতে দোয়া করুন, আল্লাহর কাছে তার জন্য সুস্থতা কামনা করুন। কেননা সে সুস্থ থাকলেই আপনার চাহিদাগুলো সে পূরণ করতে সক্ষম হবে। টাকা পয়সায় সুখ থাকে না, সুখ থাকে ভালোবাসায়। টাকার পিছে জীবন শেষ করে সুখের জন্য মিছে থাকি আশায়। আফসোস, আফসোস।
রোজ রাতে আমার স্বামী আমাকে পাশে রেখেই মাইশার সাথে ভিডিও কলে কথা বলতো, আর আমি খাটের অন্য পাশে ফিরে নীরব চোখের জল ফেলতাম। আমি মিলি আমি সহজ সরল একটা মেয়ে। রাহাতের মা ও আমার মা দূর সম্পর্কে খালাতো বোন। আমি আর রাহাত যখন ছোট ছিলাম তখন রাহাতের মা আমার মাকে বলেছিলেন আমাকে ওনার ছেলের বউ বানাবেন। বছরখানেক আগে রাহাতের মা অসুস্থ হয়ে পড়েন। রিপোর্টে ওনার ক্যান্সার ধরা পড়ে। এরপরে খুব তাড়াহুড়োর মধ্যে আমার আর রাহাতের বিয়ে হয়ে যায়। রাহাত ওর মাকে নিয়ে ঢাকায় থাকে। বিয়ের পরের দিন আমাকে ঢাকায় নিয়ে আসা হয়। আমার শাশুড়ির রাহাত ছাড়া কোনো সন্তান ছিল না। এত বড় বাসায় শুধু আমরা তিনজন মানুষ থাকতাম। বিয়ের রাতে রাহাত বলেছিল, মায়ের অনুরোধে আপনাকে বিয়ে করেছি। আমার কোনো মত ছিল না এই বিয়েতে। আমি শুধু মাইশাকে ভালোবাসি, ওর জায়গায় আর কাউকে ভালোবাসতে পারবো না। এই বাড়িতে বউ হিসেবে এসেছেন যখন এখানেই থাকেন, কিন্তু এর চেয়ে বেশি কিছু আমার থেকে আশা করবেন না। মা যতদিন বেঁচে আছে আমার মায়ের সামনে স্বামী স্ত্রীর অভিনয় করে যাব, যাতে মা কিছু বুঝতে না পারে। কিন্তু রুমের ভেতর আমরা আলাদা থাকব। পরে আপনাকে ডিভোর্স দিয়ে দিব। আমার শাশুড়ি ক্যান্সারে আক্রান্ত। মাত্র 3 মাস সময় দিয়েছেন ডাক্তার। মরার আগে ছেলের বউয়ের মুখ দেখতে চেয়েছিলেন। তাই রাহাত মায়ের কথা রাখতে বাধ্য হয়ে আমাকে বিয়ে করে। কিন্তু বিয়েতে ওর নিজের কোনো মত ছিল না। মাইশার সাথে রাহাতের 5 বছরের প্রেমের সম্পর্ক। আমাকে বিয়ে করার পরেও রাহাত মাইশার সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। প্রায় রাতে রাহাত দেরিতে বাড়ি ফিরত। যতক্ষণ বাসায় থাকতো মোবাইলে কথা বলা, মেসেজ আদান প্রদানে ব্যস্ত থাকতো। তবুও কিছু বলতাম না। আমি নামে মাত্র স্ত্রী ছিলাম। স্বামীর কোনো দায়িত্ব পালন করেনি রাহাত। প্রথম প্রথম আমার খুব খারাপ লাগতো, কিন্তু শেষের দিকে একদিন সব ঠিক হয়ে যাবে বলে নিজের মনকে সান্ত্বনা দিতাম। আমার শাশুড়ি অনেক পরহেজগার মহিলা ছিলেন। নিয়মিত 5 ওয়াক্ত নামাজ পড়তেন। ক্যান্সার রোগী হয়েও উনি নামাজ বাদ দিতেন না। ওনার কাছে অনেক ইসলামিক বই ছিল। আমি অবসর সময় বিভিন্ন ইসলামিক বইগুলো পড়তাম।
একদিন তাহাজ্জুদ নামাজের ফজিলত নিয়ে একটা লেখা পড়লাম। সেখানে লেখা ছিল, হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতে প্রথম আসমানে আসেন যখন রাতে 3 ভাগের 1 ভাগ বাকি থাকে। অন্য এক হাদিসে আছে, যখন রাতে 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়, এসে বলতে থাকেন, কে আছো আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। এক হাদিসে আছে, ফজর পর্যন্ত এভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন। তখন থেকে প্রতিদিন রাতে আমি তাহাজ্জুদ নামাজ পড়তাম। অনেক সময় আমি রুমে মাঝরাতে তাহাজ্জুদ নামাজ পড়তাম, আর রাহাত মাইশের সাথে ফোনে কথা বলতো, তবু ওকে কিছু বলতাম না। তাহাজ্জুদ নামাজ শেষে মোনাজাতে আল্লাহর কাছে কান্না করতাম। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতাম যেন আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দেন। নিয়ত করে রোজা রাখতাম। রাতে দেরি করে বাড়ি ফেরা, ওর আচার আচরণ দেখে আমার শাশুড়ি একসময় বুঝে ফেলেন আমাদের মাঝে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। একদিন শাশুড়ি আমার মাথা আঁচড়াচ্ছে। উনি আমাকে বললেন, মারে, তোর জন্য আমার বড় চিন্তা হয়। কিসের চিন্তা মা? আমার সময় তো ফুরিয়ে আসছে, তোকে সুখী দেখে যেতে পারলাম না। এভাবে কেন বলছেন মা? আল্লাহর রহমতে আমি অনেক সুখে আছি। তুই না বললে আমি সব বুঝি রে মা। আমার ছেলেটা তোকে তোর প্রাপ্য হক দিচ্ছে না। তোর মা যদি এসব জানতে পারে, তোর মাকে আমি কি জবাব দিব? আমার ছেলের জন্য তোর মা আর আমার এতদিনের সুসম্পর্কটা নষ্ট হয়ে যাবে। আমি মরে গেলেও যে শান্তি পাবো না। আল্লাহ ভরসা মা, সব ঠিক হয়ে যাবে। আল্লাহ হয়তো আমার কাছ থেকে পরীক্ষা নিচ্ছেন, দেখবেন আল্লাহ একদিন সব ঠিক করে দিবেন। হাদিসে আছে, নিশ্চয় আল্লাহ কষ্টের পর সুখ দিবেন। আমিও একদিন সুখী হব মা, ইনশাআল্লাহ। শাড়ির আঁচলে চোখ মুছতে মুছতে শাশুড়ি বললেন, আল্লাহ যেন আমার মেয়েটাকে পরীক্ষায় ভালো ফলাফল দেন, আমিন। একদিন ওয়াশরুমে আমার শাশুড়ি আছাড় খেয়ে ফ্লোরে পড়ে যান, কোমরে আঘাত পান, ওঠা বসা করার শক্তিটুকু হারিয়ে ফেলেন। মলমূত্র ত্যাগ সবকিছু বিছানায় করতেন। রাহাতর মায়ের সেবা করার জন্য কাজের মেয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু আমি মানা করে দিই। নিজ হাতে ছোট বাচ্চার মতো শাশুড়িকে লালন পালন করতাম। বিছানার পায়খানা প্রস্রাব করতেন, নিজ হাতে পরিষ্কার করতাম। আমার হাতে খাবার খেতে চাইতেন, আমি শাশুড়িকে ছোট বাচ্চার মতো করে নিজে হাতে খাবার খাইয়ে দিতাম। রাতে শাশুড়ির সাথেই ঘুমাতাম। একদিন সকালে নামাজ পড়ে চা বানিয়ে শাশুড়ি আম্মাকে ডাকছি, কিন্তু ওনার কোনো সাড়া শব্দ না পেয়ে দৌড়ে গিয়ে রাহাতকে ডাক দিলাম। রাহাত শাশুড়িকে দেখে বলল, মা বেঁচে নেই। সেদিন মনে হয়েছিল আমি আমার জীবনের সবচেয়ে বড় কিছু হারিয়ে ফেলেছি। দু চোখে পানি অবিরাম ঝরেছিল সেদিন। শাশুড়ি মারা যাওয়ার পর আমি একদম একা হয়ে যাই। এই একটা মাত্র মানুষ ছিল যার সাথে আমি বাসায় সারাদিন সময় কাটাতাম। আমার সুখ দুঃখের সাথে ছিলেন, আমার চোখ দেখে সব বুঝতে পারতেন। বিয়ের পর আমাকে এতটাই আগলিয়ে রেখেছিলেন যে নিজের মাকে ছেড়ে আসার পরেও মায়ের মমতার অভাব বোধ করিনি। সে মানুষটা আমাকে একা করে উপরে চলে গেল।
শাশুড়ি মারা যাওয়ার পর রাহাত আরও উগ্র হয়ে যায়। বন্ধু বান্ধব নিয়ে বাসায় আড্ডা দিত, তাস খেলতো, ফুল ভলিউমে গান বাজাতো বাসায়। আর আমি শাশুড়ির রুমের দরজা বেঁধে কান্না করতাম। একদিন রাহাত রাতে খাওয়া দাওয়া সেরে আমাকে বলল, মা তো আর বেঁচে নেই, 40 দিন পার হয়ে যাক, আমি আপনাকে ডিভোর্স দিয়ে দেব। আপনি তো আমার আর মাইশার সম্পর্কে সব জানেন, আপনাকে ডিভোর্স দিয়ে মাইশাকে বিয়ে করতে হবে। ও বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছে। আমাকে ডিভোর্স যখন দিবেন মাইশাকে বিয়ে করলেন না কেন? আমার মুখে এমন কথা শুনে রাহাত চমকে উঠল। এর আগে রাহাতের সাথে মাইশাকে নিয়ে কোনো প্রতিবাদ করিনি। মাইশার কথা মাকে বলেছিলাম, বাসায়ও এনেছিলাম। ও আধুনিক টাইপের চলাফেরা করত, মাইশা চলাফেরা মা পছন্দ করতো না। তাছাড়া আপনার মাকে দেওয়া ওয়াদা রাখতে মা আমার অমতে আপনাকে এই বাসায় বউ করে আনেন। ঠিক আছে, কখন যেতে হবে আমাকে বলবেন, আমি বাসা ছেড়ে চলে যাব। শাশুড়ি মায়ের জন্য খুব মন জ্বলছে। ওনার রুমে গেলাম। ফার্নিচারগুলোতে ধুলো জমেছে। ফার্নিচার মুছে বিছানার চাদর ঠিক করতে একটা ছোট্ট প্যাকেট ফ্লোরে পড়ে গেছে। প্যাকেটটা খুলে দেখলাম একটা চিঠিও একটা চাবি। চিঠিটা পড়া শুরু করলাম। প্রিয় বৌমা, আমার ভালোবাসা নিস। এই চিঠি তুই যখন পড়বি তখন আমি তোর কাছ থেকে অনেক দূরে থাকব। চিঠিতে বৌমা ডেকেছি বলে অবাক হচ্ছিস? তুই তো আমার সাথে রাগ করতি, তোকে বৌমা বলে ডাকতাম না তাই। এবার খুশি তো? তোকে আমি এই ঘরে বউ করে আনলেও মেয়ের চোখে দেখেছি সবসময়। মারে, তুই রোজ রাত জেগে নামাজ পড়তি, কোরআন তেলাওয়াত করতি। আমি দরজায় উঁকি মেরে তোকে দেখতাম। বিশ্বাস কর মা, তোর কান্না দেখে আমার বুক ফেটে যেত। একা একা বারান্দায় দাঁড়িয়ে কান্না করতি। কখনো মুখ ফুটে আমার ছেলেটার সাথে কোনো কথা বলতি না। তোকে পাশে রেখে আমার ছেলে অন্য মেয়ের সাথে ফোনে ব্যস্ত থাকতো, তাও তুই প্রতিবাদ করিসনি। তোর সুখ আমি দেখে যেতে পারলাম না রে মা, মরেও শান্তি পাবো না। আমি তোর জন্য অনেক দোয়া করছি, তুই একদিন অনেক সুখী হবি। দেখিস তোর জীবনে কোনো দুঃখ থাকবে না। তুই আমাকে বলেছিলি আল্লাহ হয়তো তোর থেকে পরীক্ষা নিচ্ছে, দেখবে আল্লাহ তোকে এই পরীক্ষা একদিন ভালো ফলাফল দিবেন। তুই যেখানে থাকিস এই বুড়ি মায়ের দোয়া তোর সাথে থাকবে। আমার আলমারিতে একটা কাঠের বক্স আছে। বক্সের তালা চাবি চিঠির সাথে যে চাবিটা পেয়েছিস ওটাই। বক্সের জিনিসগুলো তোর বিপদ আপদে কাজে লাগবে। ভালো থাকিস মা, পারলে আমার ছেলেটাকে ক্ষমা করে দিস। ইতি তোর অভাগিনী মা। এক নিঃশ্বাসে চিঠিটা পড়ে কান্না শুরু করলাম। হঠাৎ মনে পড়ল কিছুদিন আগে আমার শাশুড়ি আমার কাছ থেকে একটা খাতার কলম চেয়েছিলেন। বুঝতে বাকি রইল না উনি খাতা কলম কেন খুঁজেছিলেন সেদিন। আলমারি খুলে বাক্সটা হাতে নিলাম। চাবিটা দিয়ে খুলে দেখলাম আমার শাশুড়ির সব সোনার গয়না বক্সটিতে। এইসব দেখে অঝোর ধারায় কান্নায় ভেঙে পড়লাম। মনে মনে বলতে লাগলাম, আমি তো এসব চাইনি মা, আমার শুধু তোমার ছেলেটাকে চেয়েছিলাম। তোমার ছেলেটা আমাকে দিনের পর দিন অবহেলা করছে। তুমি আমাকে একা করে চলে গেলে, তুমি কাকে নিয়ে বাঁচব? মায়ের মৃত্যু 30 দিন পার হয়ে গেছে, আর মাত্র 10 দিন বাকি। রাহাত আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আমি দিন গুনছি। রাহাত আজকাল প্রায় অন্যমনস্ক থাকে, বাইরেও বের হয় না। রাতে মাইশের সাথে কথাও বলে না, খাওয়া দাওয়া ঠিকভাবে করে না। একদিন রাতে ওকে জিজ্ঞেস করলাম, আপনার কি শরীর খারাপ? আজকাল মনমরা হয়ে থাকেন, অফিসেও যান না? আমার কোনো ব্যাপারে আপনি মাথা না ঘামালে খুশি হব। আর আপনি মায়ের রুমে শুতে পারেন না? ওই